নমস্কার দর্শকবৃন্দ, আবারও একটি খুশির খবর। কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষানের 16তম কিস্তির টাকা আবারও দেওয়া হবে। এই 16তম কিস্তির টাকা সকল কৃষকেই পাবে, প্রত্যেকটা কৃষকই এই 16তম কিস্তির টাকা পাবেন। তাছাড়া কীভাবে পাবেন, কবে থেকে দেওয়া হবে, আজকের বিস্তারিত আমরা জানাবো। শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবে না। তাছাড়াও এই 16তম কিস্তি না পেলে আপনাদের জন্য একটা হেল্প নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। দেখুন, আবারও পিএম কিষাণ 15তম কিস্তির টাকা 2024-এ পিএম কিষাণ 15তম কিস্তির টাকা বর্তমানে সারা দেশে কৃষকদের কৃষিক্ষেত্রে আর্থিক সহায়তা করার জন্য এক বা একাধিক সরকারি প্রকল্প বা যোজনা সুবিধা রয়েছে। যে এই সমস্ত যোজনাগুলোর মধ্যে অন্যতম যোজনা হলো পিএম কিষাণ যোজনা বা অন্যতম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্প নিয়ে হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি বড় আপডেট দেওয়া হয়েছে। পিএম কিষাণ প্রকল্পের কিস্তির টাকা নির্দিষ্ট সময়ের পর পর টাকা দেওয়া হয় কৃষক বন্ধুদের। পিএম কিষাণ যোজনায় 15তম কিস্তির টাকা ভারতের সকল কৃষকদের দেওয়া হয়ে গেছে। কবে পাওয়া যাবে 15তম কিস্তির টাকা? পিএম কিষাণ 16তম কিস্তি টাকাটা যে কবে কত তারিখে আপনাদের দেওয়া হবে, এই 16তম কিস্তির টাকাটা কবে দেওয়া হবে, কবে সেই বিস্তারিত দেখাবো। নতুন বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাস বা তারপরের মাস নাগাদ পিএম কিষাণ 16তম কিস্তির টাকা পেতে পারেন। অর্থাৎ সকল কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় 15তম কিস্তির টাকা 2023 সালের নভেম্বর মাসের শেষের দিকে, দেখুন এই কয়েকদিন আগে নভেম্বর মাসে 15তম কিস্তির টাকাটা ঢুকেছিল, কিন্তু এবার 16তম কিস্তির টাকা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যেই ঢুকে যাবে বলে জানা গেছে। লোকসভা ভোটটা আছে না, তার আগেই কিন্তু তারিখ ঘোষণা করা হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 16তম কিস্তির টাকা দেওয়া হবে বলে জানা গিয়েছে। পিএম কিষাণ যোজনা 16তম কিস্তির টাকা পেতে কোন কোন নিয়ম মেনে চলতে হবে, কতগুলো নিয়ম আছে, কীভাবে এই 16তম কিস্তির পিএম কিষাণ 16তম কিস্তির টাকা পেতে গেলে পিএম কিষাণ পোর্টালে বায়োমেট্রিক ভিত্তিক কেওয়াইসি করতে হবে, ই-কেওয়াইসি করতে হবে অবশ্যই। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক থাকতে হবে অবশ্যই। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক বা অত্যন্ত জরুরি পিএম কিষাণের 16তম কিস্তির টাকা পাওয়ার জন্য। এই 16তম কিস্তি ঢোকার জন্য আপনাদের যে আধার কার্ডের লিঙ্কটা অবশ্যই দরকার। যে কোনো ধরনের একটা হেল্প নাম্বার দেওয়া থাকবে, সেই হেল্প নাম্বারে আপনারা যদি কোনো অসুবিধা হয় যোগাযোগ করতে পারবেন। তাছাড়া এই 16তম কিস্তির টাকা বিস্তারিত জানতে পারবেন।